হরে কৃষ্ণ, রাধে রাধে। পরিবর্তনী একাদশী বা পার্শ্ব একাদশী কবে, সঠিক দিনক্ষণ, তিথি ও এই একাদশীর গুরুত্ব কী? তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রাধা অষ্টমী গেল, আমি জানি অনেকেই আপনারা এই পুজো করেছেন, উপোস করেছেন না করেছেন আমি জানি সবাই ঘরে কম বেশি রাধাকে সন্তুষ্ট করার চেষ্টা করেছেন, যার যেমন ক্ষমতা। আগের ভিডিওতে আমি রাধা অষ্টমী নিয়ে বলেছি বিস্তারিত, কারণ এটুকু আমি বলবো আপনাদের যে যারা জন্মাষ্টমী করেছেন তাদের কিন্তু রাধা অষ্টমী না করলে জন্মাষ্টমীর ফলটা পূর্ণ হয় না, কারণ কৃষ্ণ রাধা ছাড়া কিছুই নয়। যাই হোক, এই পার্শ্ব একাদশী আমরা কবে পালন করব আমি সবটাই আজকে বিস্তারিত বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করবেন। আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ ভিডিওটি পেয়ে যাবেন। আমাদের হিন্দু ধর্মে একাদশীর ব্রতের কিন্তু বিশেষ মাহাত্ম্য আছে। প্রতি মাসেই তো জানেন দুটি করে একাদশী পড়ে, একটা শুক্লপক্ষে এবং একটা কৃষ্ণপক্ষে। এর মধ্যেই ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি হচ্ছে পরিবর্তনী একাদশী বা পার্শ্ব একাদশী, বা এটাকে পদ্ম একাদশী বা জয়ন্তী একাদশীও বলা হয়। এই উপবাসে ভগবান বিষ্ণুর পুজো করা হয় এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে ব্রত পালন করলে অনন্ত পুণ্য এবং সুখ ও সমৃদ্ধি প্রদান করে। পরিবর্তনী একাদশী তিথি 2025 সালে শুরু হবে 3 সেপ্টেম্বর ভোর 4টে 53 মিনিটে এবং শেষ হবে 4 সেপ্টেম্বর 4টে 21 মিনিটে। উদয় তিথি অনুযায়ী এটা 3 তারিখে পড়েছে, কিন্তু অনেকে এটা 4 তারিখেও করবে, অর্থাৎ কেউ বুধবার করবে বা কেউ বৃহস্পতিবার করবে। বিশ্বের রক্ষক বিষ্ণুর ভক্তদের কাছে পরিবর্তনী একাদশীর কিন্তু বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পরিবর্তনী একাদশীর উপবাস পালন করা হয়। বিশ্বাস অনুযায়ী এই তিথিতে ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রার সময় ঘুরে অর্থাৎ পাশ ফিরে শোবেন, যার কারণে এটিকে পরিবর্তিনী একাদশী বা পার্শ্ব একাদশী বলা হয়, পাশ ফিরে শোয়ার জন্য। চতুর্মাসার সময় ভগবান বিষ্ণু যোগনিদ্রায় থাকেন এবং তার ঘুমের সময়কাল 4 মাস পর্যন্ত থাকে। এমন পরিস্থিতিতে এই একাদশীতে ভগবান বিষ্ণু পক্ষ পরিবর্তন করে। এই একাদশীতে সাধকের প্রতিটি মনোবাঞ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এই পরিবর্তনী বা পার্শ্ব একাদশীর উপবাসের পদ্ধতি হলো, এই একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, নিত্য কাজকর্ম সেরে স্নান করে নিন, এরপরে ব্রত রাখার সংকল্প করুন।
তারপরে ভগবান বিষ্ণুর পুজো শুরু করুন। প্রথমে তাকে জল নিবেদন করুন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে হলুদ চন্দন নিবেদন করুন। তারপর আপনার বাড়িতে যেখানে ভগবানের স্থান সেখানে শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর মূর্তি স্থাপন করুন বা যেটা আছে তাতে পুজো করুন। তাদের উদ্দেশ্যে ফল, ফুল, চাল, হলুদ পোশাক এবং মিষ্টি নিবেদন করুন। পরিবর্তনী বা পার্শ্ব একাদশী হচ্ছে চতুর্মাসের অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ দিন। বলা হয় এই পরিবর্তনী একাদশী করলে মানুষের অতীতের পাপ মোচন হয় এবং তারা পুণ্য অর্জন করতে পারে। আর এই দিনে ভগবানকে সন্তুষ্ট করার জন্য তার পুজো, আরাধনা এসব যদি নিষ্ঠাভাবে করা যায় তাহলে কিন্তু ভগবান বিষ্ণু ভীষণই সন্তুষ্ট হন এবং তার আশীর্বাদ পাওয়া যায়। ভাগ্য ও শুভ ফলের জন্য কিন্তু এই একাদশী অত্যন্ত শুভ। এই ব্রত পালন করলে 1 সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। আর এই ব্রত পালনের মাধ্যমে মন এবং ইন্দ্রিয়ের ওপর নিয়ন্ত্রণ আসে এবং আধ্যাত্মিক পথ উন্নতি হয়। এই দিনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে এই একাদশী দিনে বামন দেবের সাথে সম্পর্ক আছে, অর্থাৎ এই দিনে বামন দেবের পূজা করা হয়। আর এই চতুর্মাসা ব্রতের এক ব্রতকারীরা কেউ শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত, কেউ আষাঢ় মাসের শুক্ল পূর্ণিমা থেকে কার্তিক মাসের হৈমন্তী রাস পূর্ণিমা পর্যন্ত, আবার কেউ বা কর্কট সংক্রান্তি থেকে মকর সংক্রান্তি পর্যন্ত এইভাবে পালন করে থাকে এই ব্রত। মোটামুটি যেদিন শুরু করবেন তার 4 মাস পরে সমাপন করবেন। এই ব্রতর ফলে মন খুব সুন্দর হয়, শরীর ও প্রাণও সুন্দর হয়। বলা হয় 4 মাস বিষ্ণু শায়িত থাকেন। মানুষ এই ব্রত করলে বিষ্ণুর সুখ নিদ্রা হয়। বিষ্ণুর পাদপদ্মের সেবায় রতা লক্ষ্মীদেবী তখন ব্রতকারীদের প্রতি প্রসন্ন হন। তখন লক্ষ্মীর তুষ্ট দৃষ্টিপাতের ফলে ব্রতকথা লক্ষ্মীমন্ত হয়। এই ব্রত পালনের নিয়মটা একটু জেনে নিই আমরা। চতুর্মাসেনু কর্তব্যা কৃষ্ণ ভক্তি বিব্রদ্ধেয়। পুরাণে বলা হয়েছে, যো বিনা নিয়ম মর্ত ব্রতং বা জপমেবং বা চতুর্মাসা নয়ন মূর্খ জীবন্নপি মৃত হিংসা। অর্থাৎ যে ব্যক্তি নিয়ম, ব্রত বা জল ব্যতীত চতুর্মাসা যাপন করে সেই ব্যক্তি অজ্ঞ হয়ে থাকে। শ্রী ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন, হে নারদ, চতুর্মাসা ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষের পরমাগতি লাভ করার সুযোগ পাবে। নিয়মগুলো যেটা, সেটা হলো বেশি বেশি করে হরিনাম জপ করতে হবে। যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন না তারা শুরু করে দেবেন। যারা নিয়মিত মন্ত্র জপ করেন তারা জপ সংখ্যা বৃদ্ধি করবেন। আর কলিবদ্ধ জীবের সদ্গতি লাভের একমাত্র উপায় হলো এই হরিনাম। আমাদের মনকে সুরক্ষা দান করে এই মন্ত্র হরিনাম। আর প্রতিদিন গীতা ভগবত শ্রবণ বা পাঠ করতে হয়। ভগবানের কথা, ভক্তের কথা আলোচনাই আমাদের হৃদয়ে আশা এবং আনন্দের সঞ্চার করে। যারা ভগবত কথার সময় দিতে পারে না তারা আজে বাজে কথায় সময় পেয়ে বসে। তর্ক গাল গল্প এড়িয়ে চলতে হবে।
কলিযুগের মানুষ আমরা তর্ক ঝগড়া করতে ভালোবাসি, এগুলোকে আমাদের এড়িয়ে চলতে হবে। আর অসৎসঙ্গ থেকে আমরা দূরে থাকব। প্রত্যুষে স্নান করব, মানে প্রতিদিন ভোরবেলা স্নান করতে হবে। ভক্তগণ ভোর 4টে স্নান সেরে মঙ্গল আরতিতে যোগ দেন নিয়ম মেনে। আর মঙ্গলময় শ্রীহরির কৃপা লাভের জন্য ব্রহ্ম মুহূর্তে শুচি হয়ে জেগে থাকার নিয়ম আছে, মানে একাদশীতে কিন্তু জেগে থাকতে হয়। শ্রীহরির অর্চন কিংবা শ্রীহরি ভক্তিমূলক অন্য কোনো সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হয়। সব সময় জানতে হবে অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের কারখানা। তাই আচারে হোক, প্রচারে হোক, যে কোনোভাবেই ভগবানের সাথে যুক্ত হয়ে থাকতে হয়, তাহলেই আমরা ভালো থাকতে পারবো। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ এবং কার্তিকে মাসকলাই ডাল খাওয়া চলে না। এই সময় এই দ্রব্যগুলো রোগ সৃষ্টি করে, মনকে বিক্ষিপ্ত করে, তাই এগুলো মেনে চলতে হয়। এই নিয়মগুলো যারা 4 মাস ধরে টানা পালন করে তাদের জন্য কিন্তু এই নিয়মটা বেশি করে প্রযোজ্য। এবং যারা আমরা একদিন করছি তারা মানলে তো খুব ভালো, আর যারা 4 মাস ধরে, যেহেতু এটা চতুর্মাসা, সেই জন্য চতুর্মাস 4 মাস ধরে আমাদেরকে এটা মানলে খুব ভালো, এই নিয়মগুলো যেগুলো আমি এখানে উল্লেখ করলাম। তাহলে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী সম্বন্ধে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করলাম। এবার ব্রতের যে ব্রত কথা বা মাহাত্ম্য কথা, ওটা আমি পরের ভিডিওতে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেটা শুনে নেবেন। কারণ ব্রত করলে ব্রতের কথা শুনতে হয়, ব্রতের মাহাত্ম্য কথা জানতে হয়, তবেই পুণ্য লাভ হয়। তো বন্ধুরা বলবো আমার ভিডিওটা আজকে শেষ করছি। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। শ্রী বিষ্ণুর কৃপায় সবাই এইভাবেই ব্রত, পূজা অর্চনা এবং ভগবানের সঙ্গ, ভগবানের কথা, ভগবানের নাম গানে আমরা ব্রতী থাকি, তাহলেই কিন্তু আমরা ভালো থাকতে পারবো। কারণ যেহেতু এটা কলিযুগ, তাই কলিযুগে সব যত পারবো খারাপকে বর্জন করে আমরা ভগবানের নাম গান নিয়ে থাকলে ভগবান ঠিক আমাদের সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করবে। তো আজকে বলবো আসি আমি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। শেষে হরিপ্রণাম দিয়ে শেষ করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম ক্লীম কৃষ্ণায় নমো, ওম ক্লীম কৃষ্ণায় নমো, ওম ক্লীম কৃষ্ণায় নমো। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, আনন্দ রেখো।